আমি আল্লাহকে মানি না, আমি আল্লাহকে বিশ্বাস করি না, আল্লাহ বলে কিছু অস্তিত্ব আছে সেটার প্রমাণ দাও। বাজে কমেন্ট করার আগে আজকে তোমাদেরকে দুটো কথা বলে যাই। বাজে কমেন্ট করার আগে তো কথা দুটো মন দিয়ে শুনে যাও, যদি টাইম থাকে তো, যদি টাইম না থাকে তো যেতে পারো, আর যদি টাইম থাকে তো কথাটা শুনে যাও। আমি একটা ভিডিও বানিয়েছিলাম, ভিডিওটা অনেকে দেখেছো হয়তো। ভিডিওতে বলা হয়েছিল যদি কলকাতার হিন্দুদেরকে যদি জিজ্ঞাসা করা হয় যে তোমার রব কে, তো তারা বলবে মা দুর্গা। আর যদি বিহারের হিন্দুদেরকে জিজ্ঞাসা করা হয় যে তোমার রব কে, তো শিব। আর যদি মুম্বাইয়ের হিন্দুদেরকে জিজ্ঞাসা করা হয় যে তোমার রব কে, তো তারা বলবে গণেশ। আর নেপালের হিন্দুদেরকে যদি জিজ্ঞাসা করা হয় যে তোমার রব কে, তো তারা বলবে পশুপতিনাথ। তবে আল্লাহর কসম খেয়ে বলেছি যে পৃথিবীর যে কোনো দেশ হোক না কেন, তারা যদি মুসলিম হয় আর তাদেরকে যদি জিজ্ঞাসা করা হয় যে তোমার রব কে, তো তারা শুধু একটাই কথা বলবে, আমার রব হচ্ছে আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এবার মেন পয়েন্টে আসি। আমি আল্লাহকে মানি না, আমি আল্লাহকে বিশ্বাস করি না, আমি আল্লাহকে ভরসা করি না, এইরকম করে একটা হিন্দু ছেলে আমাকে কমেন্ট করেছে ভিডিওতে। ওই ভিডিওটায়, যে ভিডিওটাতে আমার 1 লাখ ভিউ এসেছে, অনেকগুলো কমেন্ট এসেছে, তো একটা হিন্দু ছেলে আমাকে কমেন্ট করেছে যে আমি আল্লাহকে মানি না, আমি আল্লাহকে বিশ্বাস করি না। তো দেখ ভাই, তোকেই বলছি শোন, সেই হিন্দু ছেলেটাকে, তুই মানিস না তাতে আমাদের কোনো যায় আসে না। আমাদের মতো লাখ লাখ কোটি কোটি মানুষ আছে যারা আল্লাহকে মানে, আল্লাহকে বিশ্বাস করে। আর পেছনে যে বাড়িটা দেখতে পাচ্ছিস, এটা হচ্ছে আমাদের নবীজির বাড়ি, আমাদের শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুনিয়ার সর্বশ্রেষ্ঠ ভালো মানুষ। গুগলে গিয়ে সার্চ করে দেখিস যে মানুষটা কি ছিল, আর সেটা আমাদের পয়গাম্বার ছিল আমাদের। আমরা আল্লাহকে মানি, আল্লাহকে বিশ্বাস করি, আল্লাহকে ভরসা করি। তোরা মানিস না, তাতে আমাদের কোনো যায় আসে না। পৃথিবীর যে কোনো মানুষকে জিজ্ঞাসা করবি তোমার রব কে, সে যদি মুসলিম হয় তো একটাই কথা বলবে, আমার রব হচ্ছে আল্লাহ। তোদের মতো না যে এক সময় একটা দেবতার নাম নেব, আর একটা সময় আরেকটা দেবতার নাম করব। আমি কিন্তু হিন্দু মুসলিমকে ছোট করতে, মানে হিন্দুদেরকে ছোট করতে চাইছি না আমি, তবে আমাকে এরকম বাজে কমেন্ট করিস না। আমি সব হিন্দুদেরকে খারাপ বলছি না, তোদের মতো কিছু আনপড় জাহিল গাবার হিন্দু থাকে না, শুধু হিন্দু মুসলিম করে দেশটা নষ্ট করে দিচ্ছে। তো এরকম বাজে কমেন্ট যেন নেক্সট টাইম না হয়, করলে ভালো কমেন্ট করিস। আমি কিন্তু, আমাদের ধর্মেতে কিন্তু শেখানো হয়েছে সব ধর্মকে শ্রদ্ধা করো। আমি কিন্তু হিন্দু ধর্মকে শ্রদ্ধা করি, ভালোবাসি। তো উল্টো পাল্টা কমেন্ট করবি না। আশা করি বুঝে গেছিস আমি কি বলতে চাইছিলাম। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তো ভিডিওটাতে যারা মুসলিম ভাই আছো, ভিডিওটাতে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবে যে আমার কথাগুলো খারাপ বললাম না ভালো বললাম, আর পারলে পারে ভিডিওটাকে শেয়ার করে দেবে। আসসালামু আলাইকুম।